আসসালামু আলাইকুম। আপনারা যে গাছটি দেখছেন এটা একটি ক্যান্সার প্রতিরোধক গাছ। এর পাতা খাইলে আপনি ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এই গাছটার পাতা জুস করে খেতে পারেন আপনি। এই গাছটা আমার ছাদে রোপণ করা হয়েছে। যাদের ক্যান্সারের
কেমন চলছে?
কেমো চলছে কিংবা রগের ব্যথা আছে, তারা এই পাতাটা পিষে খাইতে পারেন। আশা করা যায়
আপনার কাছে সংগ্রহ করবো।
উপকৃত হবেন। আপনারা যারা এই গাছটি সংগ্রহ করতে, এই গাছের পাতাটি সংগ্রহ করতে ইচ্ছুক, আপনি আমার সাথে যোগাযোগ করলে এই গাছটা, গাছের পাতা সংগ্রহ করা সম্ভব। আমার কাছে একটি মাত্র গাছ আছে, এই গাছটার পাতা অনেক আছে। Mobile number zero one seven two five seven three six one two nine. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।